জমে ক্ষীর অনুব্রত মন্ডলের জন্মদিন। আটষট্টি বছরে পা রাখলেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা কেষ্ট। সকালে মেয়েই তার জন্মদিনের বিষয়টি জানান। এরপর বিকালে উপস্থিত হন বোলপুর তৃণমূল কার্যালয়ে, যেখানে অনুগামী ও সমর্থকদের ভিড় উপচে পড়ে। সবার উপস্থিতিতে আবারও কেক কাটেন অনুব্রত মণ্ডল। কেক কাটার পর সাংবাদিকদের তিনি জানান, এর আগে কোনোদিনই তিনি কেক কাটেননি, এমনকি আজ তার জন্মদিন সেটাও তার খেয়ালে ছিল না।
দেখুন, কর্মীরা তো প্রচণ্ড উৎসাহ, কর্মীদের বিরাট ব্যাপার এবং কর্মীরা সত্যিই খুব ভালো। কিন্তু আমার জন্মদিন আমি জানতাম না। আমার মেয়ে আমাকে সকালবেলায় বললো, বাবা তোমার জন্মদিন। দেখুন, জন্মদিন তো আমার হই হাল্লা করে হয় না। এবারে বিশ্বরূপ, অমর, বাপি যারা এখানে থাকে, আমাদের সুকুমার, তারপরে আমাদের আরও যারা সব আছে, তারা আজকে এইটাকে করেছে। বাড়ির সামনে কামরূপ কামরূপরা করেছে। হ্যাঁ, তো এই কারণেই এই এই ধরনের আমি জন্মদিনে কোনোদিন কেক কাটা বা ফুলের এত তোড়া হ্যান ত্যান, যেমন শিক্ষা সেল বিরাটভাবে একটা ওপরে দিল, দুনিয়ার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক প্রাইমারি শিক্ষকরা এসেছিল। হ্যাঁ, তো এই কারণেই একটা বিরাট ভালো লাগলো ইচ্ছা। তাই আমি বলবো, আল্লাহ ঈশ্বরকে বলবো সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং পার্টি অফিসের প্রত্যেকটি ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবং হ্যাঁ, আমার জীবনে আমি কিন্তু আমাদের বাড়িতে কেক ফেক কাটা হয় না, এখানে কাটতে হলো। কিন্তু এখানকার যারা পার্টির ছেলে তারা কিন্তু কেকের অ্যারেঞ্জমেন্ট করে নেই, কেন ওরা জানে এখানে আমাদের বিশ্বরূপ বিশ্বরূপ এরা জানে যে যে দাদা কেক কাটে না, দাদার বাড়িতেও কাটা হয় না, তার জন্য কিন্তু ওরা কেক রাখে না। বিভিন্ন রকমের দেখলেন আপনারা দশ বারো রকমের মিষ্টি, ফল, তারপরে তোমার পায়েস করে রেখেছিল যাতে কেক দাদা না কাটে। তো ওরা অনেক হবে, অনেক অনেকগুলো কেক কেটেছি। আমার সকালবেলায় মেয়ে বলল, খাওয়া দাওয়া ধরুন আমি আজকে খেয়েছি চার পাঁচ রকম ভাজা, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পোস্তর বড়া, বাঁধাকপির তরকারি, পটল চিংড়ি। এগুলো যেহেতু চিংড়ি খাই নাই, পটল খেয়েছি, শাক ছিল, তারপর মাছের মাছের মাথা মাথা ছিল গোটা টকের, তারপরে পায়েস ছিল।
হ্যাঁ, পুজো আমার বাড়ি থেকে দিয়েছে, যেমন আমার নিজের মা দুর্গা ওখানে দিয়েছে, বিশ্বরূপরা দিয়েছে, যেমন অর্জুন টর্জুন আকাশ টাকাশ এরা বোধহয় এখানে অর্জুন পুজো দিয়েছে বোধহয় কঙ্কালীতলা, ডাঙ্গিলেতলা, তারাপীঠ থেকে ত্রিদীপ ভট্টাচার্য দিয়েছে পুজো। আমার মেয়ে দিয়েছে ডাঙ্গিলতলায়, আমার গ্রামের বাড়িতে পুজো হয়েছে দুর্গা মন্দিরে, রামকানাইয়ের পুজো হয়েছে, কঙ্কালী মায়ের পুজো হয়েছে, ফুললতায়, সব জায়গায় পুজো হয়েছে।
দাদা, জেলার বিভিন্ন প্রান্ত
হ্যাঁ, একশো বার। জন্মদিন তো আমার এইভাবে পালন হয় না। জন্মদিনে মা পায়েস করে দিত, পায়েস খেতাম। আমার মেয়ের ক্ষেত্রেও তাই, আমার গোটা ফ্যামিলির ক্ষেত্রেও তাই।
জেলার বিভিন্ন প্রান্ত
হ্যাঁ, না, কিছুটা হয় নাই ভাই, লুকিয়ে, তার জন্য তো তোমরাও দায়ী না, তোমরা তো এবার ছেঁকে ধরলে।
দাদা, জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর অনুগামীরা এসেছে, তারা কি কাটলো, অনুভূতিটা কেমন লাগে?
ভালো লাগছে, তারা তো আমার দলের ছেলে, তারা আমার পার্টির ছেলে, কেউ অভিভাবক, কেউ আমার সমবয়সী, কেউ আমার চেয়ে ছোট, সবাই আমার বন্ধু লোকের মতো। ভালো লাগছে।